হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটি কি দেখতেছেন যে আমি এই ভিডিও সম্বন্ধে কিন্তু অলরেডি একটা পোস্ট দিয়ে দিয়েছি, কমিউনিটি পোস্ট, যে PSG, OFG, CF এর মতো একটা সাইট বাংলাদেশে ইতিমধ্যে চলে আসছে, সেটা হলো SFF। তো এই সাইটে আপনারা কাজ করতে পারেন, এখানে প্রতিদিন ইনকাম থাকবে আপনার 3%। তো এই অ্যাপের সমস্ত ডিটেলই গ্যাস দেখিয়ে দেবো। তো তার আগে আমি একটি আজকের যে ভিডিওটা মানে মেক করতেছি সেটা হলো আপনার কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার প্রসেসটা নিয়ে জাস্ট আজকে ভিডিওটা মেক থাকবে। তো সেকেন্ড আরেকটা ভিডিও আসবে, তো সেখানে এই অ্যাকাউন্ট সম্বন্ধে বিস্তারিত আমি বলে দেবো। তো গাইস আমি এই ভিডিওতে কিছু কিছু জিনিস তুলে ধরবো, তো তার আগে আমি অ্যাকাউন্টের প্রসেসটা দেখিয়ে দেবো, তো সবাই মনোযোগ সহকারে একটু খেয়াল করবেন। তো গাইস অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা আমার লিঙ্কে ক্লিক করবেন। তো ডিসক্রিপশন বক্সে দেখেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, তো সেখানে ট্যাপ করলে আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো সেখান থেকে লিঙ্কটা নিয়ে নেবেন। তো ফার্স্ট অফ অল লিঙ্কে ক্লিক করবেন, তো সুপার মো ফুটবল লেখা আছে লিঙ্কে, তো জাস্ট এটাতে আগে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন সবার উপর আপনার ব্যবহারকারীর নাম, তো এখানে আপনার নামের সাথে একটা সংখ্যা বসিয়ে একটা ইউজার নেম তৈরি করবেন। দেন সেকেন্ড পাসওয়ার্ড দেবেন 6 সংখ্যার বা 8 সংখ্যার, আর নিশ্চিতকরণ পাসওয়ার্ডটা এখানে 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দেবেন। তারপর প্রচার কোড যেটা আছে এটা থাকবে। তারপর হলো আপনার ফোন নাম্বার, ফোন নাম্বার অবশ্যই আপনি 0 ছাড়া বাকিটা লিখবেন। তো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সেকেন্ড যে অ্যাকাউন্টটা করতে হবে সেটা হলো রায়ান। তো এখানে এই অ্যাপের সাথে ওইটা কানেক্ট করতে হবে। তো কীভাবে করবেন দেখে নিন। তো বেশি কঠিন কাজ নাই, একদম ইজি, দেখে নিন জাস্ট। তো ফার্স্ট অফ অল লিঙ্কে ট্যাপ করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো শো করার পর জাস্ট আপনি নিচে ট্যাপ করে দেবেন। তো শো করার পর জাস্ট নিচে আপনি অ্যাকাউন্ট অনুমোদন করুন, জাস্ট এখানে একটি ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। উপরে আপনার নামটি বসিয়ে দেবেন, মানে ইউজার নেমটা, মানে ওই এফ এ ফুটবল যেটা লিখছেন আর কি, এস এ ফুটবল, সেই ইউজার নেমটা এখানে বসিয়ে অ্যাকাউন্ট বাদাই করে ট্যাপ করে দেবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন, আপনার যে নাম্বার থেকে আপনি ওই অ্যাকাউন্টটি খুলছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, আর 0 ছাড়া বসাবেন অবশ্যই। তো আমি আমার নাম্বারটা বসিয়ে দিলাম, বসিয়ে জাস্ট ওর মধ্যে নিশ্চিত করে ট্যাপ করে দিলাম। তারপর জাস্ট লগ ইনে যান, এখানে ট্যাপ করবেন। তো এইখানে এবার আসল কাজ, এখানে হলো আপনার সেই ইউজার নেম, মানে আগে যে অ্যাকাউন্টটা খুলছেন ওই ইউজার নেম আর পাসওয়ার্ডটা এখানে বসিয়ে তারপর ভেরিফিকেশন কোডটা বসিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। অবশ্যই ইউজার নেম আর পাসওয়ার্ড সেমটা দেবেন, মানে এস এ ফুটবলে যেটা লিখছেন এইখানেও সেমটা দেবেন, তো দিলেই তাহলেই হয়ে যাবে। জাস্ট এটুকু হলো আপনার অ্যাকাউন্ট খোলার প্রসেস, তো এর বাইরে কিছু না। তো অনেকের আছে ভুল যায়, মানে কীভাবে করবেন বুঝতে পারছেন না বা অনেক সময় রং দেখায়, তো তারা অবশ্যই নাম্বারটা ভালো করে চেক দিবেন যে আপনি 0 ছাড়া নাম্বার তুলছেন কিনা, আর ইউজার নেমটা চেক দিবেন যে আপনি ইউজার নেমটা সঠিকভাবে বসাইছেন কিনা। তো জাস্ট এই দুইটা জিনিস খেয়াল রাখবেন, তাহলেই হবে। তাহলে ইনশাল্লাহ আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই অ্যাপ সম্বন্ধে যদি কারো বিস্তারিত কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে SMS করতে পারেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। আর এখানে কিন্তু টিম কমিশন, রেফার কমিশন, সাপ্তাহিক স্যালারি, মাসিক স্যালারি, তো সব কিছু সুবিধা রয়েছে। ডিনার পার্টির জন্য আবেদন করতে পারবেন, আবার আপনার এজেন্সি কমিশন সেটাও পাবেন, টি শার্ট পাবেন, তো সব কিছু বিস্তারিত দেওয়া আছে। তো আস্তে ধীরে সব কিছুই পাবেন, সব কিছু বুঝবেন। তো যারা অ্যাকাউন্ট করতেছেন তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করবো। তো ডিসক্রিপশন বক্সে সমস্ত ওয়ে দেওয়া আছে যোগাযোগ করার, তো সবাই গ্রুপে জয়েন হয়ে যাবেন।
তো ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থাকবেন, অ্যাকাউন্ট করবেন, ইনকাম করবেন। তো love you my all subscriber. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর সবাইকে আসসালামু আলাইকুম।